আল্লাহ শাহী দরবার হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন আল্লাহ এই জলসা, আল্লাহ উনিশতম জলসায় মাহফিলে তোমার দরবারে হাত বাড়াইছি, মেহেরবানি করে এই মাহফিল তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। হাদিয়া সবুজ মিনারার নিচে জান্নাতের বাগানে তোমার হাবিবের খেদমতে দয়া করে পৌঁছায় দাও আল্লাহ। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, বদরে, ওহুদে, খন্দক, মুতা, হুনাইন, সোহাদায় কারবালার ময়দানে দয়া করে মাহফিলের হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, তিনশো ষাট আউলিয়া, সুলতানা আউলিয়া হযরত শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ মৌলভী বাজারে শাহ মুস্তফা আল বাগদাদি আল হাসানি হুসৈনি রহিমাহুল্লাহ। রব্বুল আলামিন তোমার ওলি আল্লামা শামসুল উলামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি খেদমতে দয়া করে মাহফিলের হাদিয়া পৌঁছাও আল্লাহ। রব্বুল আলামিন সওয়াব পৌঁছাও শাহ সুফি আল্লামা ফতে আলী রসুলের নামা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদি বাগি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তোমার ওলি আল্লামা শাহ সুফি খাজা এনায়েতপুরি রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের খেদমতে যত ওলি আল্লাহ ঘুমিয়ে গেলেন সকলার হুজুরে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ, সওয়াব পৌঁছাও। আরফে কামেল মুর্শিদে মোকাম্মেল আমার হুজুর কেবলা জানেন নুরানি দারুল বাকায় দয়া করে হাদিয়া নজর পৌঁছায় দাও আল্লাহ। হুজুর কেবলার আপনজন পীরাম্মা সাহেবানি, পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, সিলসিলার খেদমত করে যারা কবরে চলে গেল রহমত ভাই থেকে শুরু করে যত মুরব্বী প্রবীণ ভাই বোনেরা কবর দেশে চলে গেল এই এলাকাবাসী, জানি না কার মা নাই কার আব্বা জান নাই, কে জানি মাও নাই বাবাও নাই। আল্লাহ বাবা মার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আগামী বছর মাহফিলের জন্যে তোমার বান্দারা এই মাহফিলে আগামী বছরের জন্য শরিক হইলেন, প্যান্ডেল দিয়া, মাইক দিয়া, পোস্টার দিয়া, তাবারক দিয়া, চাইল দিয়া, খাসি দিয়া, গরু দিয়া, তেল দিয়া, যে যেইভাবে শরিক হইলেন, অর্থবিত্ত দিয়া, পাকশালায় পুড়ে পুড়ে আমার ভাইগুলি রান্না বান্না করেছেন, তাবারক রান্না করেছে।
পর্দার অন্তরাল থেকে আমাদের মা বোনেরা খেদমত করেছেন, কে কোন আশা নিয়ে খেদমত করছে আমি জানি না আল্লাহ। বিপদের মধ্যে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে তোমার দরবারে হাত বাড়াইছি। এলাহি, আমাদের কারো হাত তোমার দরজা থেকে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ। সবার মনের আশাগুলি তোমার দরজা থেকে পুরা করিয়া দাও আল্লাহ। রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমান আজ বড় নির্যাতিত আল্লাহ। আল্লাহ মেহরবানি করে বাইতুল আকসার জন্য যে মানুষগুলি শহীদ হয়ে গেল তাদের কবরে দয়া করে সওয়াব পৌঁছে দাও। হাজার হাজার বাচ্চারা এতিম হয়ে গেছে আল্লাহ, মা নাই, বাবা নাই, দাদা দাদি কেউ নাই, বংশের মানুষ পর্যন্ত নিঃশেষ হয়ে গেছে মালিক। চির এতিম এই ছোট ছোট বাচ্চাদের আল্লাহ তুমি দয়া করে অভিভাবক হয়ে যাও আল্লাহ। ফিলিস্তিনিদের বিজয় নসিব করো, আমার উপরে বেজার হইও না। বাইতুল আকসা দয়া করে আমাদেরকে আবার ফিরাইয়া দাও আল্লাহ। আমাদের দেশের উপর তুমি অবারিত রহমত নাজিল করো আল্লাহ। শস্য শ্যামল দিয়ে আমাদের জমিনকে ভরে দাও আল্লাহ। বিদেশে প্রবাসে যারা আছে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। বিদেশ যারা যাবে যাওয়ার ব্যবস্থা করো আল্লাহ। ইয়া রাব্বি, ব্যবসা বাণিজ্যের ভিতরে খায়ের অফুরন্ত বরকত নসিব করো আল্লাহ। বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা থেকে সবাইকে বাঁচাও। আমার ভাইরা তোমার অলির দরবারে নিয়মিত খেদমত করে ইয়া রাব্বি। লক্ষ লক্ষ মানুষের জন্য তারা রান্না বান্না করে আল্লাহ, লক্ষ লক্ষ মানুষের জন্য তারা আগুনের মধ্যে পুড়ে। আল্লাহ আমার এই ভাইদের উত্তম যাজা দিয়ে দাও আল্লাহ। খেদমতের উসিলায় তাদের পূর্বপুরুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার এই ভাইদের রুটি রুজির মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। প্রত্যেক বছরে বংশ পরস্পরের সিলসিলার জন্যে এই মাহফিল তুমি কবুল ও মঞ্জুর করে রাখো আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সিলসিলার প্রদীপ প্রজ্বলিত রাখার জন্য হুজুর কেবলা জানের জিসমানি আওলাদ আমাদের পরম শ্রদ্ধা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, তেনাকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। খাজা মেজো ভাইজান খাজা পরিবারের সকলের দীর্ঘ নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আমাদের আমাদের বাচ্চা কাচ্চা সন্তানদের দীর্ঘ নেক হায়াত বা দারাজ করো আল্লাহ। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বালা মুসিবত থেকে আমাদের আমাদের সন্তানদেরকে হেফাজত করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সাকারাতের বিছানা, মৃত্যুর যন্ত্রণা, কঠিনের সময় আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।